আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে আজ বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিসের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। এ সময় জেলা প্রশাসক বলেন, ৫১ দিন ব্যাপী তারুণ্যের উৎসব চলছে। তারই একটি উৎসব হচ্ছে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে। এই স্মৃতিগুলোকে জাগিয়ে রাখতে হবে, তাহলেই সামনের দিকে লক্ষ্য স্থির করা যাবে। অনুষ্ঠানের শুরুতে জুলাই আগস্টের ভয়াবহতার উপর একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। জেলা তথ্য অফিসের উপপরিচালক নাফিয়ালা নাসরিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক উম্মে কুলসুম শম্পা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক শারমিন সুলতানা। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী এবং বিভিন্ন এনজিও প্রতিনিধি উপস্থিত ছিলেন। আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বহু ভাষার আলাপ ও গজল সন্ধ্যা অনুষ্ঠিত হবে। এদিন বিকেল ৩টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্রে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলা উর্দু লিটারারি ফোরাম এ অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ বিকেলে বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী একাডেমিক ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে সংগঠনটির সাধারণ সম্পাদক অধ্যাপক ড শামিউল ইসলাম জানান, উদ্বোধনী সেশনে প্রধান অতিথি থাকবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব। অনুষ্ঠানে বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি, হিন্দি, সংস্কৃত, Chinese, Japanese, German, Korean, French মোট ১২টি ভাষার প্রতিনিধিগণ আলোচনা করবেন। নওগাঁর রানীনগর রক্তদহ বিল পর্যটন এলাকা এবং পাখি ও মাছের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হয়েছে। আজ বিকেলে এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, রানীনগর উপজেলায় পর্যটন খাত হিসেবে গড়ে তুলতে শত বছরের ঐতিহ্যবাহী রক্তদহ বিল সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঐতিহ্যবাহী হাতিরপুল ব্রিজ থেকে রতনডারা খালের পাশের সড়কটি আধুনিকায়ন, সুদৃশ্য স্থাপনার নির্মাণ, পাখির আবাসস্থল গড়ে তুলতে বিশেষ ধরনের বৃক্ষরোপণ ও আগত দর্শনার্থীর সুবিধা গড়ে তোলার কাজ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মহাইমেনা শারমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে নওগাঁ জেলা মৎস্য কর্মকর্তা ফেরদৌস আলী, রানীনগর উপজেলার সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান উপস্থিত ছিলেন।
নওগাঁর মান্দা উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া। সভায় উপজেলার গত এক মাসের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরে পর্যালোচনা করা হয়। এছাড়া গ্রাম আদালত সক্রিয়করণ, মাদক ও বাল্য বিয়ে প্রতিরোধ, অবৈধভাবে পুকুর খনন বন্ধে কার্যকরী পদক্ষেপ ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনার উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন জাহান লুনা, মান্দা থানার অফিসার ইনচার্জ মনসুর রহমান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। নওগাঁর মান্দায় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে উপজেলা সমন্বয় কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদের হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া। এ সময় ভোটার তালিকা হালনাগাদে নির্ভুল তথ্য সংগ্রহ ও কার্যক্রম জোরদার করার উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন জাহান লুনা, মান্দা থানার অফিসার ইনচার্জ মনসুর রহমান, উপজেলা নির্বাচন অফিস আফসার জামান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। বগুড়ার নন্দীগ্রামে দ্রুত গতিতে দুই ট্রাক ওভারটেকিং করার সময় সংঘর্ষে রাজু আহমেদ নামের এক হেলপার নিহত হয়েছে। আজ বগুড়া নাটোর মহাসড়কের কুন্দারহাট বাস স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটেছে। রাজু আহমেদ কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার কবতপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, নাটোরের দিক থেকে আসা একটি ট্রাক অন্য একটি ট্রাককে ওভারটেকিং করার চেষ্টা করছিল। এ সময় পিছন দিক থেকে আসা ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনের ট্রাকের পিছনে দ্রুত গতিতে ধাক্কা দেয়। এতে পেছনের ট্রাকের হেলপার ঘটনাস্থলে নিহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তার মরদেহ উদ্ধার করে। কুন্দারহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, দুর্ঘটনার পর ট্রাকের চালক পালিয়ে যায়। ট্রাক দুইটি থানা হেফাজতে আছে। এ ব্যাপারে থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 10.1 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 68%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 48 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।